দশ টাকা আটি,
পাঁচ টাকা আটি, যা নিবা পাঁচ টাকা। পাঁচ টাকার দোকান খারাপ হলে পয়সা রিটার্ন।
ঠিক আছে।
এখন ভাইরাল করো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। পিআর ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলায় সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এই যে এখানে আমার কর্তার জন্য কমপ্লেন গুলে দিলাম। আর এই যে দেখো গাছ থেকে কটা কাঁচা কলা পেড়ে এনেছি, আজকে তরকারিতে দেবো বলে। আর এই যে এখানে বাবুকে আম মুড়ি দিয়ে দিলাম, আম মুড়ি মেখে খাবে বলছে। আর এই যে দেখেছো আমের খোসা ছুলতেই জলটা পুরো হলুদ হয়ে গেছে। এই গাছ পাকা আমের এই যে একটা গুণ।
সকালবেলায় ওকে কমপ্লেন দিয়ে দিয়েছি। আর এই যে এখানে বাবুকে আমমুড়ি দিলাম, বললাম যে মেখে দিই, ও একাই মেখে খাবে। খেয়ে নিক এখন, আর তারপরে ও যাবে বাজারে। আজকে একেবারে রান্নাবান্না করে নেব। তো আজকে নিরামিষের দিন আছে, তো দেখা যাক কি রান্না করি। তো এখন ও বাজারে চলে যাক, আর আমি ভাতটা বসিয়ে দিই। আর আমি এখনও সকালে ব্রেকফাস্ট করিনি, মুখ ধুয়েছি। তো এখানে বাদাম ভিজিয়ে রেখেছি, তো সেটা খাবো, তারপরে জল খাবো, তারপরে দেখি কি খাওয়া যায়। হালকা কিছু ব্রেকফাস্ট করে নেব। সকালবেলায় আমি সেরকম কিছু খাই না, একেবারে দুপুরেই খাবো। যাই আবার রান্না বান্নার জন্য সব কিছু রেডি করতে হবে, আর ও বাজারে বেরিয়ে যাবে এখন।
বাজার থেকে আসার সময় ও আবার পরোটা এনেছে, এই যে এখন এগুলো দিয়ে দিই ওদেরকে খেতে আবার। তো সকালবেলায় আজকে ভাত রান্না করিনি, এই জন্য আর কি ওরা পরোটা খাচ্ছে। এখানে রান্নাবান্নার জন্য সব সবজি টবজি কেটে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কাপড় কাচছিলাম, তারপরে কাপড়গুলো যখন মেলতে যাব তখন বাবু এসেছে আমার কাছে। ও বলছে দাও আমি আমার কাপড়গুলো মেলি। ও কাপড়গুলো মেলে দিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। এই দেখে আমাকে বলছে ভিডিও করো না, ভিডিও করো না। ও ভিডিও করলেই এরকম করে। কাছাকাছি সেরে স্নান করে নিয়েছিলাম, স্নান করে তারপর আজকে রান্নাটা বসিয়েছি। আর আজকে রান্না করেছি এই যে পাঁপড়ের তরকারি। আর এই পাঁপড়ের তরকারিটা আমরা মায়াপুরে খেয়েছিলাম। ওখানে খাওয়ার পর থেকেই মাঝে মাঝে বাড়িতে আমি রান্না করি। একটা ভাজা মশলা দিই এই তরকারিটাতে শেষে, বেশ সুন্দর লাগে খেতে। আর তার সঙ্গেও পটল ভেজেছি। আর এই যে এখানে কচুর মুখি, সেটাকে ভাজা করেছি আলু দিয়ে। এই তো এগুলোই সব করেছি। আর এই যে এখানে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক, তারপরে আমিও খেয়ে নেব।
বিকেলবেলায় আমি আর ও এখন একটু বাজারে বেরোচ্ছি, কয়েকটা শাকসবজি বাজার করবো আর কি। আর এদিকে বাবুকে বাড়িতে রেখেই যাব। ওকে বললাম তুই এখানে বসে কার্টুন দেখ, আর আমরা চলে আসবো আধা ঘন্টার মধ্যে। এই যে এখানেও শুয়ে আছে, এতক্ষণ ঘুমোচ্ছিল, ওকে আর সঙ্গে নেব না, ও বাড়িতেই থাক। আর আমি আর ও এখন বেরোবো, বেশি টাইম লাগবে না, কাছেই আমাদের এখানে বাজার, তো গিয়েই চলে আসবো। হ্যাঁ ঠিক আছে, আমি আনবো, কি খাবে তুমি? ঠিক আছে, আর তুমি কিন্তু ঘর থেকে বেরোবে না। হুম, কোথাও যাবে না তো? ঘরেই বসে থাকো, ঠিক আছে? আর একটু পরে না হলে খাতাটা খুলে একটু লেখালেখি করো কিছু। ঠিক আছে, আমি আসলাম, টাটা।
আজকে বিকেলবেলায় দুজন মিলে বেরোলাম, এমনিতে বেরোতে বেরোতে সন্ধে হয়ে যায়। তো আজকে বাবু যেহেতু বাড়িতে আছে, সন্ধে হয়ে গেলে বাচ্চাটা আবার ভয় পাবে, এই জন্য আমরা চলে এসেছি আজকে বিকেলবেলাতেই। এই কাবলি আলু কত করে? ও কাকু, ও কাকু, আর এই যে কচুর বই কত করে? এই শশাগুলো কি ভালো হবে? তোমাকে আজকে ভাইরাল করে দিব। এই শাকটা কত করে দাদু? পাট শাক নেবো দশ টাকা আটি।
পাঁচ টাকা কি যা নিবা পাঁচ টাকা। পাঁচ টাকার দোকান খারাপ হলে পয়সা রিটার্ন।
ঠিক আছে।
এখন ভাইরাল করো।
হুম, যেটা খুশি। ডাঁটার শাক এটা কত করে আটি? তাহলে এক কাটি পাট শাক নিয়ে নিলেও তো হয়ে যেত। এই চিচিঙ্গাটা ঢুকছিল না ব্যাগে, ওই জন্য এভাবে কেটে ঢোকানো হলো। আর রসুন ছিলই, তাই পেঁয়াজ আর আদা নিলাম। আর এই যে এখানে সবজি, লেবুগুলোতে রস ভালো হবে মনে হচ্ছে। লেবুগুলোতে, লেবুগুলো কেটে দেখালো ওখানে।
আসার সময় আবার একটু ঝুরি ভাজা এনেছিলাম, তো ওদেরকে এখানে ঝুরি ভাজা দিলাম বাটিতে করে। আর আমি বাটিতে করে এটা কি খাচ্ছি দেখো, এটা হলো মেথির স্প্রাউট। খেতে খুব একটা ভালো না হলেও খাচ্ছি। বাবুকেও একটা মুখে দিয়েছিলাম, আর ও একবার মুখে নিয়েই মুখ থেকে বের করে দিল। এরপর সোজা চলে গেছিলাম রান্নাঘরে রাতের রান্না বান্নার জন্য। রাতে রান্না করেছি বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটা আচারের তেল দিয়ে মেখেছি একটু টকটক করে। এই যে রাতের খাবার সাজিয়ে থালা পুরো কমপ্লিট। আর এই যে এখন বাবুকে একটু খাইয়ে দেবো, তারপরে আমরাও খেয়ে নেব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। এখন সবাইকে শুভরাত্রি।